প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি প্রকৌশলী মোহাম্মদ মুস্তফা কামাল মিয়াজি নতুন একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের এই ভিডিওটির মধ্যে আপনাদের সাথে আমি আলোচনা করব, আমরা প্রজেক্টের মধ্যে যদি ইটের পরিবর্তে ব্লক ব্যবহার করি সেক্ষেত্রে ব্লকের কি ধরনের সুবিধা এবং অসুবিধা রয়েছে। আজকে যে বিষয়টি আমরা আলোচনা করব, প্রথমত আমরা কস্টিং এর বিষয়টি আলোচনা করব। আমরা যদি ইট ব্যবহার করি বা তার পরিবর্তে ব্লক ব্যবহার করি তার মধ্যে কি পরিমাণ কস্টিং ডিফারেন্স রয়েছে, প্রথমত আমি এই বিষয়টি আপনাদেরকে কনফার্ম করব। এখানে যে ব্লকটি দেখছেন তার সাইজ হলো ষোলো ইঞ্চি বাই আট ইঞ্চি, অর্থাৎ প্রায় point eight eight square feet. আর একটি ইটের সাইজ হলো আমার যদি সাড়ে নয় by two point five seven five ধরে থাকি সেক্ষেত্রে point one eight square feet. এক্ষেত্রে আমার একটি ব্লক যে পরিমাণ এরিয়া নিবে একই স্থানে আমাকে প্রায় four point eight eight piece ইট লাগবে। এক্ষেত্রে আমার একটি ব্লকের মূল্য যদি আমার পঞ্চান্ন টাকা হয়ে থাকে, সেম ভাবে আমি যদি পাঁচটি ইট ক্রয় করে থাকি আমাকে পঞ্চান্ন টাকাই ব্যয় করতে হবে। অর্থাৎ ব্রিক দিয়ে আমি যদি আমার বাড়ি তৈরি করি ঠিক সেম খরচ দিয়ে আমি আমার ব্লকের মাধ্যমে বাড়িটি তৈরি করতে পারি। এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো ব্লকের সুবিধা এবং অসুবিধাগুলো কি। আচ্ছা, প্রথমত আমি আপনাদেরকে সুবিধার কথাগুলোই বলছি। এখানে দেখে নিন, যখন আমরা এই ব্লকগুলো তৈরি করা হয় এখানে মাঝখানে কিছু হোল থাকে, ভয়েড থাকে, গ্যাপ থাকে, যাই বলুন আপনি। এখানে যে ভয়েডটি থাকার কারণে আমি যখন ওয়ালের মধ্যে এভাবে হোলগুলো বসানো হবে, ব্লকগুলো বসানো হবে, সেক্ষেত্রে আমার দুই পাশে পার্টিশন থাকবে এবং মাঝখানে ভয়েড থাকবে। এই ভয়েডের সুবিধা কি আছে? আমি যখন বর্তমান Bangladesh এ যে পরিমাণ তাপমাত্রার হার বৃদ্ধি পেয়েছে, এক্ষেত্রে খুব অল্প সময় আউটের তাপমাত্রা বৃদ্ধির কারণে আমার রুমের এরিয়াটা প্রচন্ড গরম সৃষ্টি করে। আমি যদি ব্লক ব্যবহার করে থাকি সেক্ষেত্রে আমার বাইট সাইডের ওয়ালটি তাপমাত্রার কারণে আমার ওয়ালগুলো গরম প্রতিরোধ করবে, ভিতর থেকে বাইরের গরমটি ভিতরে খুব সহজে প্রবেশ করতে পারবে না। এবং আমার যদি প্রজেক্টটি কোনো রাস্তার পাশে হয়ে থাকে সেক্ষেত্রে সাউন্ড প্রুফ হবে, তার মানে আমার যদি বাহিরে কোনো সাউন্ড অতিরিক্ত হয় তা ভিতরে সহজে প্রবেশ করবে না। ভিতরে যদি কোনো কথাবার্তা বা অন্য আলোচনা হয়ে থাকে তা খুব সহজে ব্রিক ওয়ালের মতো বাইরে বের হবে না। এটি একটি ব্যবস্থা রয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তাপ প্রতিরোধ ক্ষমতা ব্রিক ওয়াল থেকে ব্লকের অনেক বেশি। এখন যদি আপনারা বলেন যে ব্লকে এত সুবিধা থাকার পরেও কেন ব্লক বর্তমানে ব্যবহার করা হচ্ছে না, এটার একটি অসুবিধা হলো, সবচেয়ে বড় একটি অসুবিধা হলো আপনি ব্রিকটে যেভাবে চাইলে সাইজ অনুযায়ী ভেঙে কেটে ওয়ালে ব্যবহার করতে পারেন, আপনি চাইলে এই ব্লকগুলোকে ভাঙতে অতি সহজে ভাঙতে পারবেন না, অতি সহজে কাটতে পারবেন না বা যে কোনো সাইজে বসাইতে পারবেন না। তবে হ্যাঁ, এক্ষেত্রে আপনি যদি একজন এক্সপার্ট মিস্ত্রি এবং ভালো মিস্ত্রি থাকে সেক্ষেত্রে আপনি মেশিনের মাধ্যমে কাটিং করে তারপর আপনি এগুলো ব্যবহার করতে পারবেন। ব্লকের আরো একটি সুবিধা আছে, তা হলো আপনি ব্লকের মধ্যে, ব্লক এবং ইটের মধ্যে যে ম্যাটেরিয়ালস আমরা ইউজ করি, মশলা ব্যবহার করা হয়, সেক্ষেত্রে যে সিমেন্ট এবং বালুর রেশিওটি আছে, যে পরিমাণ কোয়ান্টিটি লাগে, ব্রিকে সাধারণত আমাদের মশলাগুলো অনেক বেশি পরিমাণ ব্যবহার করতে হয়। আপনি যখন ব্লক ব্যবহার করবেন সেক্ষেত্রে মশলার পরিমাণ অনেক কম লাগবে, এটি একটি ফ্যাসিলিটি রয়েছে। তবে হ্যাঁ, আপনি আরেকটি বিষয় আমাকে জানতে চাইতে পারেন যে তাহলে এটির ব্যবহার কেন কম হচ্ছে। বর্তমানে গ্রাম অঞ্চলে এ ধরনের কাজের বিষয় আমাদের এক্সপার্ট মিস্ত্রির প্রচন্ড অভাব রয়েছে। সে কারণে বর্তমান মিস্ত্রিরা এই কাজগুলো করার অভিজ্ঞতা না থাকার কারণে তারা সাধারণত মালিক পক্ষদেরকে নিশ্চিত করে থাকে যে এই কাজের কোয়ালিটি ভালো হবে না বা কাজের প্রবলেম থাকে, ওয়েস্টেজ পরিমাণ অনেক বেড়ে যায়। এই বিভিন্ন কথার কারণে বর্তমানে আমরা এই কাজগুলো করা হচ্ছে না। আপনি যদি উন্নত বিশ্বেও বাইরে, দেশের বাইরে দেখে থাকেন, সেক্ষেত্রে দেখবেন যে নর্মালি সব সময় ব্লক দিয়ে ব্যবহার করা হয়। এগুলো শুধুমাত্র Bangladesh এ বা আশেপাশে ছোট যে দেশগুলো রয়েছে এর মধ্যেই ব্রিক ব্যবহার করা হয়ে থাকে। তবে বর্তমান সরকার পরিবেশ উন্নত করার লক্ষ্যে ব্রিক ফিল্ডগুলো বন্ধ করার একটি পদক্ষেপ নিয়েছে। তার জন্য এজ ইঞ্জিনিয়ার হিসেবে আমি Bangladesh গভর্নমেন্টকে সাধুবাদ জানাই এবং আমার অনুরোধ থাকবে আপনারা যারা যারা সচেতন নাগরিক তারা বর্তমানে ব্লক দিয়ে বিল্ডিং তৈরি করার চেষ্টা করুন। এক্ষেত্রে এখানে অনেকগুলো সুবিধা রয়েছে যা এই ভিডিওর মাধ্যমে বলে শেষ করা যাবে না। তবে হ্যাঁ, আমি আপনাদেরকে একটা বিষয় সতর্ক করে দিচ্ছি, সেটি হলো আপনি যদি এক্সপার্ট মিস্ত্রি না থাকে সেক্ষেত্রে ব্লকগুলো ব্যবহার করতে প্রচুর ওয়েস্টেজ হতে পারে। মিস্ত্রির সাথে প্রথমেই কথা বলে নেবেন যেন এগুলো কাটিং করে আপনার ওয়ালগুলো তৈরি করা হয়, অর্থাৎ সম্পূর্ণ ব্লক বসানোর পরে যেখানে কাটিং পড়বে সেখানে যেন কাটিং ডিস্ক দিয়ে এটাকে কেটে ওই অনুযায়ী ব্যবহার করা হয়ে থাকে। এই বিষয়ে সচেতন থাকবেন। আমার এই ভিডিও ডিসপ্লেতে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যদি চান সেক্ষেত্রে এই ভিডিও যে নাম্বারটা ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে সে নাম্বারে যোগাযোগ করবেন। আমি যে প্রজেক্টটিতে বর্তমান আছি এই প্রজেক্টটি বরুড়া থানার আমিন মার্কেট অবস্থিত। এটি একটি সম্পূর্ণ নতুন প্রজেক্ট। তবে হ্যাঁ, আপনি যে কোনো স্থান থেকে ব্লক যদি ক্রয় করেন সেক্ষেত্রে আপনি নিশ্চিত হতে পারেন, অর্থাৎ কোয়ালিটি যদি ভালো না থাকে সেক্ষেত্রে ব্লকের যে পরিমাণ মান থাকার কথা, কাজের কোয়ালিটি হওয়ার কথা, আপনি সেটা নাও পেতে পারেন। এক্ষেত্রে উক্ত কোম্পানি বা ফ্যাক্টরিতে রেশিওগুলো ঠিক আছে কিনা এটা আপনাকে দায়িত্ব। তবে হ্যাঁ, আপনি এই ব্লকের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ব্লকগুলো কোন রেশিওতে তৈরি করা হচ্ছে সেটি জেনে নেওয়া আপনার দায়িত্ব। যদি আপনি সঠিক রেশিওতে ব্লক তৈরি করা না হয় সেক্ষেত্রে ব্লকের স্ট্রেংথ অনেক কম আসবে এবং কিউরিংটি সঠিকভাবে করা হচ্ছে কিনা সে বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। তো আমি প্রতিনিয়তই Civil Engineering বিভিন্ন বিষয়ে ভিডিও আপলোড করে থাকি। আপনারা যদি প্রয়োজন মনে করেন আমার অন্য ভিডিওগুলো দেখে নিতে পারেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। এক্ষেত্রে আমার যে কোনো নতুন ভিডিও আপনার কাছে খুব দ্রুত পৌঁছে যাবে ইনশাল্লাহ। তো আজ আর কথা না বাড়িয়ে এখানেই বিদায় নিচ্ছি। তবে আপনারা যদি কারো এই ব্লক প্রয়োজন মনে হয় সেক্ষেত্রে ডিসপ্লেতে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন বা আমার সাথেও যোগাযোগ করতে পারেন।
তো আজকে আপনাদের সবার মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিও ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।